ঠাকুর, ও ঠাকুর, ঘরে আছো ঠাকুর?
কে বটে রে? মদনা নাকি?
হ্যাঁ ঠাকুর।
আয়, আয়, বস, বস, বস।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো বলি, শরীরটা বড় খারাপ চলছে রে। আজ এক মাস ধরে পুরুলিয়ায় ভর্তি ছিলি, বুঝলি, এই কালকে আলি।
হ্যাঁ ঠাকুর, আমি খবরটা পেয়েছি। কালকে আমাকে বলতেছিল একজন, বলছে ঠাকুর আসিয়েছে। তখন বলি, না, ঠাকুরের সঙ্গে দেখাটা করে আসি।
হ্যাঁ, তো ভালোই করলি। বলি, হ্যাঁ রে, ওই গা দিকের খবর সবর কেমন?
হ্যাঁ ঠাকুর, খুব ভালো খবর আছে।
তো বলি, সেদিন নাকি কিসের মিটিং ছিল রে? আমাকে ইহাই ফোন করেছিল ঢের দিন আগে।
হ্যাঁ ঠাকুর, ওই মহিলা কমিটির মিটিং ছিল আমাদের ছাতা মারায়।
দূর বোকা, ওটা মহিলা কমিটি বলে না রে, ওটা মহিলা সমিতি বলে। হ্যাঁ, তো বল, বল, কি মিটিং ছিল?
হ্যাঁ ঠাকুর, আমি অত শত বুঝি নাই, ওইটা শুনলি মহিলা কমিটি, সেটাই আমি তোমার কাছে বলে দিলি।
হ্যাঁ, তো ঠিক আছে, বল, কি ছিল মিটিংয়ে, কি কি হইল?
হ্যাঁ ঠাকুর, ওর একটা গাড়ি রিজার্ভ করেছিল, টোটো, টোটো গাড়িগুলা এখন বেরিয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই মাইক টাঙিয়ে গোটা গাঁ অ্যানাউন্স করতেছিল, বেলমা গ্রাম আর রঘুডি গ্রাম মদ বিকা, গাঁজা খাওয়া, জুয়া খেলা, তাস খেলা, এগুলা সব বলছে বন্ধ করতে হবে। আরো অ্যানাউন্স করতেছিল।
আর কি?
বলছে এগুলা যদি না মানো, আরো অ্যানাউন্স করতেছিল।
কি অ্যানাউন্স করতেছিল রে?
বলতেছিল এগুলা যদি না মানা হয় তাহলে আইনত লিলডাউন অপরাধ।
ওটা লিলডাউন লয় রে, ওটা বলে দণ্ডনীয় অপরাধ। হতো বল, তারপরে কি হলো?
ঠাকুর, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, অত বুঝি নাই।
অত বল, বল, তারপরে কি হইল?
সেদিন না ঠাকুর, আমার দমে ভয় লাগতেছিল।
তোর আরো কিসের ভয় লেগেছিল রে?
হ্যাঁ ঠাকুর, সেদিন আমাদের গ্রামে কাড়া লড়াই ছিল না?
কোথায় রে?
হ্যাঁ, সেদিন ছাতা মারায়, আমাদের গ্রামে ছাতা মারায়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওই জয়তার কাড়াটা ফার্স্ট প্রাইজ ছিল, আর অক্ষয় মাহাতোর কাড়া গিলা ছিল।
আর তো তোর কিসের ডরটা লেগেছিল?
হ্যাঁ ঠাকুর, সেদিন আমিও দু বোতল খাইছিলি। ওই কাড়া লড়াই খুব ভালো জমে গেছিল। আর যারা মদ না মানছিল, দমে মায়া লোক ঠাকুর, দল বাঁধে এসেছিল, ওই মদ গিলাকে ফুচ্ছ করে দিল ঠেঙায়।
আচ্ছা,
এমনি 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 মোটা ঠেঙা নিয়ে।
আচ্ছা, মানুষকে মারিছে নাকি?
না না ঠাকুর, মানুষকে মারে নাই, ওই মদের বোতল গিলাকে মেরে ফুচ্ছ করে দিয়েছে।
তো তোর কিসের ডরটা লাগিয়েছিল সেটা বলবি তো?
ঠাকুর, ওই মায়া লোকলে গল্প করতেছিল, বলছে আজকে যাকে যাকে মদ খাওয়া পাবো, আর গল্প করতেছিল, আজকে মদ খাওয়া লোক পালে মারে ফুচকা বানান দিব।
এ রে, তখন কি করলি?
তখন আর কি করবো ঠাকুর, আমার দমে নেশা লাগিয়ে গেছিল। তখন ঝপ করে যাই আমি বৌদি বাঁধে ঢুকিয়ে দিয়েছি। আর
আর কি হইলো?
তারপর আর কি হইলো, ওই পাঠা চোবড়া চুবড়ে ঘর চলে গেলি।
ও, ভালোই করলি। তো বলি, হ্যাঁ রে, বিড়ি টিড়ি খাবি নাকি?
বলছো ঠাকুর, দাও।
আরে গৌরা।
কি বলছি বল?
বলি, টুকু দোকান জানো?
না না, তোর দোকান পাঠাস না। কালকে পাউডার দুধকে পাঠাইছিল, পাঠার দুধ বলতেছিল, উল্টা পাল্টা বলে দে।
ও আচ্ছা আচ্ছা। গুয়া।
কি হলো?
বলে কিছু হয় না, একটু দোকান জানো।
না না, আমার পরীক্ষা আছে এখন।
তো বলে শুনেলে শুনেলে, একটা কাগজে একটা আশা বিড়ি আর একটা দিয়াশলাই লিখিয়া দিয়াকে দেন।
হ্যাঁ, ঠিক আছে। আরে আমি যে বানানি জানি না, যাটা পারবো লিখিয়ে দেবো। লে।
হ্যাঁ যা, চাঁড়ে নিয়ে আসবি যা, বুঝলি না, দেরি করিস না, যা।
লে, হ্যাঁ, লে।
দে দে, ইয়াকে দে।
লে।
হ্যাঁ ঠাকুর, দেখো না এগুলা কি দিয়েছে।
কই দেখি দেখি।
কি দেখো দেখো।
শালা দোকানিটা কানায় বটে নাকি?
যেটা লেখা আছে সেটা দিবে না, দোকানিটা কেন কানা হবে?
কই দেখি কি লেখা আছে চুটকাটায়। লেসা কড়ি।
হ্যাঁ ঠাকুর, ঠিকই দিয়েছে। আজকাল সাধু গেলে কানে কপালে লেসে নাই, ওগুলাই তো দিয়েছে।
ও।
আরেকটা দেখো না কি লেখা আছে।
আরেকটা লেখা আছে, কি বটে রে, ছিড়া সেলাই।
তো ছিঁড়া সেলাই কিসে হয়?
সুই সুতায়।
তো ই ঠিকই দিয়েছে দোকানি।
এ রে মদনা, আজকালের ছেলেগুলা লেখাপড়া করে বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে বল?
হ্যাঁ ঠাকুর, করবে।
হ্যাঁ তো যা যা, তবে যা।
চ রে, চ, চ, চ।
তো বলি হ্যাঁ রে মদনা, বিড়ি তিড়ি তো হইল না। তো হ্যাঁ ভালো কাজ কর, লে এক পাক খাইয়ে নিবি, হ্যাঁ দেখ যা। হ্যাঁ।
হ্যাঁ ঠাকুর, ঠিক আছে, তাহলে আমি আসছি ঠাকুর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
এ মদনা রে, শুন, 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 শুন।
হ্যাঁ ঠাকুর, বলো, বলো, বলো।
বলি, তোর তো মহিলা ছাড়া আর হয় না।
হ্যাঁ ঠাকুর।
তো ভালো করে মাঝি ঘরের ওইখানে মায়া লোকগুলা থাকে, যদি পাই না, মাঝে ট্যাং ভাঙিয়ে দিবে।
হ্যাঁ ঠাকুর, ট্যাং ভাঙলেও চলবে, হাতটা ভাঙিয়ে দিলেও চলবে, কিন্তু যদি মারে গেদলা করে দেয় তাহলে কি করবো ঠাকুর?
তো আমি কি করব? ওটা হচ্ছে মায়া লোকের ব্যাপার, বুঝলি না?
হ্যাঁ ঠাকুর, আমি একটা বুদ্ধি ঠানেছি। ভালো বুদ্ধি।
কি বুদ্ধি?
যখন বেলমা গ্রামে মদ খাওয়া বন্ধ হয়েছে, তখন ঠাকুর আর আমি মদ খাবোই নি, মদ খাওয়া ছেড়ে দিব। তুমি যে পয়সাটা দিলে না, আমি এটা দুধ কিনে খাবো।
ওটা তো ভালো জিনিস রে।
হ্যাঁ ঠাকুর, তবে দুধের নেশা হয় ঠাকুর?
হবে, হবে। আর যদি কম নেশা হয় না, তাহলে তুই দক্তা গুড়া ঢুকাই নিবি, দেখবি তোমার নেশা হবে।
হ্যাঁ ঠাকুর, তুমি দেখছি সবাই জেনে বসে আছো।
তো জানবো না, আমি আগেকার লোক বটি। তোরা ওই সাবন শ্যাম্পু দিয়ে মাথার বুদ্ধিটা গুছাই ফেলেছি, আর আমরা চিটা মাটি লেসইয়া লোক রে।
হ্যাঁ ঠাকুর, তাহলে ঠিক আছে, আসছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, যা, যা।